এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের Tele Bangla অসংখ্য নিউজ দিয়েছেন আমাদের দুলাল ভাই। দুলাল ভাইকে কাছে জানবো, কেমন আছেন দুলাল ভাই আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? অনেকদিন পরে। যাই হোক, ধন্যবাদ Tele Bangla র সকল দর্শক শ্রোতা এবং Tele Bangla র কর্ণধার হুমায়ুন ভাইকে অসংখ্য ধন্যবাদ।
কি অবস্থা দুলাল ভাই আসলে?
ইতিমধ্যে আপনারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন আপনাদেরকে ব্যারিস্টার সুমন এমপি মহোদয়ের পুরাতন খোয়াই নদীর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আপনারা জানেন যে 112তম দিনে আমরা কাজ আজকে চলমান রেখেছি। রমজানে কিন্তু আমরা ডে নাইট সেহরি পর্যন্ত আমরা কাজ চালাইছি, তারপরেও কাজের কোনো কাজ করতে পারি না এখনো। কারণ এটা যে প্রকল্প, এই প্রকল্প পুরোপুরি করতে গেলে হচ্ছে আপনার বছরখানেক সময় লাগবে। আমরা তো তখন নতুন মুসলমান ছিলাম, ভেবেছিলাম যে 15 দিনে এক মাসে শেষ করে ফেলবো, কিন্তু এটা কোশ্চেন কালেও সম্ভব না। কারণ হচ্ছে কি যে আপনার 41 বছরের ময়লা আবর্জনার স্তূপ ছিল এই নদীতে। কারণ আপনি জানেন যে পলিথিন দিয়ে ভরতে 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 41 বছর পর্যন্ত দুইটা ব্রিজের নিচে আমরা 19 ফিট 17 ফিট করে আমরা পলিথিন পরিষ্কার করেছি। তো যাই হোক, মোটামুটি একটা অবস্থানে এখন চলে এসেছি। আর আমরা তো এই নদীর আশা আমরা ছেড়ে দিয়েছিলাম। ব্যারিস্টার সুমন যদি এমপি না হইতেন তো এই নদীর পানি দেখবো এটা পশ্চিম কালও কেউ আমরা আশা করছিলাম না। যাই হোক, আমরা চুনারুঘাটবাসীর পক্ষ থেকে ব্যারিস্টার সুমন এমপি মহোদয়কে আমরা স্বাগত জানাই, শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি মহান রবের নিকট ওনার দীর্ঘায়ু সুস্থতা কামনা করি। আপনারা জানেন যে আজকে 112তম দিনে আমরা যে আপনার কি বলে সেবা ডায়াগনস্টিক সেন্টারের কর্ণধার ইত্তেফাকের সিনিয়র সাংবাদিক জনাব আলহাজ কামরুল ইসলামের বাসার পাশ দিয়ে যে 1 কিলোমিটার জায়গা আছে, আমরা এখানে কাজ চলমান রেখেছি, কাজ চলতেছে। গতকালকে বৃষ্টি হয়েছিল রাত্রে প্রচন্ড, প্রায় 1 ঘন্টা। তো বৃষ্টিতে একটু এলোমেলো, আর বৃষ্টি তো হবেই এখন। আমরা তো অনেক সময় পাইছি ইতিমধ্যে, পাওয়ার পরে আল্লাহ অনেক সময় আমাদেরকে দিয়েছেন, আমরা অনেক কাজ আগাইছি। আর একটা কথা হচ্ছে যে আপনারা জানেন যে গতকালকে হুট করে আপনার এলজিডির, সারা বাংলাদেশের এলজিডির যে আপনার প্রজেক্ট ডিরেক্টর পিডি মহোদয় এসেছিলেন, আর্কিটেকচার যিনি ডিজাইনার উনি এসেছিলেন, ওনারা এসে এটা প্রদক্ষিণ করেছেন। 1 ঘন্টা সময় এখানে ছিলেন, এমপি মহোদয় ছিলেন।
মানে পুরোটা?
পুরো নদী ওনারা পায়ে হেঁটেছেন, এই পার থেকে এই পার পুরোটাই ওনারা হেঁটেছেন। ওনারা দেখছেন, ওনারা বললেন যে একটা শহরের বা একটা উপজেলা সদরের প্রাণকেন্দ্র হচ্ছে মধ্যবাজার। এই মধ্যবাজারে যেহেতু এই নদীটা অবস্থিত, কারণ এটা একটা পর্যটন নগরী চুনারুঘাট, যেহেতু 17টা চা বাগান, তারপরে হচ্ছে জাতীয় আপনার সাতছড়ি জাতীয় উদ্যান আছে, তারপরে হচ্ছে রেমা কালেঙ্গা ফরেস্ট আছে। ওনারা বললেন যে মানুষজন কিন্তু আইসে চুনারুঘাটেই নামবে, এই চুনারুঘাটের প্রাণকেন্দ্র এটাকে সাজাতে হবে। এখন সাজাতে গেলে এটা অনেক টাকার দরকার। তো এমপি মহোদয়কে জিজ্ঞেস করলেন যে এটা প্রজেক্ট প্রোফাইল কত টাকার দিলেন, উনি বললেন যে 12 কোটি টাকার। তো উনি বললেন যে 12 কোটি টাকা যদি কিছুই হবে না, ওয়াকই হবে না, তো এটা মিনিমাম 50-60 কোটি টাকার দরকার।
তো আশা করতেছি পিডি মহোদয় যদি এই কথা বলছেন, নিজেই বলেছেন, তো আশা করতেছি এটা খুব ভালো মানের একটা লেক হবে আর কি। যেটা ব্যারিস্টার সুমন এমপি মহোদয় যেটা দেখতে চাচ্ছেন যে পটুয়াখালীর মেয়র মহিউদ্দিন সাহেব একটা কি করেছেন, ওইটার আদলে উনি করতে যাচ্ছেন। দুইটা ব্রিজের পাশ দিয়ে হচ্ছে আপনার ঝুলন্ত ব্রিজ হবে, তারপরে হচ্ছে আপনার ওয়াকওয়ের সাইড ওয়াল হবে, তারপরে আপনার টাইলস হবে, মাটির টাইলস হবে, রেলিং হবে, একটা ভালো মানের একটা পরিবেশ হবে বলে আমি বিশ্বাস করি আর কি।
আচ্ছা, এখন এই যে সুমন ভাইকে নিয়ে কি বলার আছে আসলে, এই মানুষটি যে এত রিস্ক নিয়ে,
সুমন মামার কথা হচ্ছে ওনার নিয়ে তো ওনাকে তো আমরা চিনি, আর ছোটবেলা থেকেই চিনি, যেহেতু আমরা একসাথে খেলাধুলা করেছি, লেখাপড়া করেছি। উনি ছোটকাল থেকেই পরোপকারী মানুষ। ওনারে ওনার বাবা মা পাইতো না বাসায়, উনি তখন থেকেই সংগঠন করতো, ওই যে স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে কাজ করতো। কাজ করতে যেয়ে উনি মানবতার কল্যাণে সেই ছোটবেলা থেকেই, ল্যাংটা কাল থেকেই উনি ছিল। তো তার ফলশ্রুতিতে উনি কিন্তু আজকে এমপি হয়েছেন এবং প্রধানমন্ত্রী এটা সংসদে স্বীকারও করেছেন যে তোমাকে তো আমি চিনি, তুমি তো ফেসবুকের এমপি। এটা তো চারটিখানি কথা না, একটা দেশের রাষ্ট্রপ্রধান যদি এই কথা বলেন, এটা একজন এমপির জন্য, ব্যারিস্টার সুমনের জন্য অনেক বড় পাওয়া বলে আমি মনে করি আর কি।
অর্থাৎ তার জনপ্রিয়তা যে কত বড় এটা তুলে ধরছেন
নেত্রী
এখন আচ্ছা, সর্বশেষ আমাদের সুমন সাহেব কি বলেছেন একটু যদি আমরা সামনে যাই ভাই, সে দীর্ঘদিন পর আসলাম।
উনি তো বলছেন যে উনি তো প্রথম থেকেই বলছিলেন যে কাজ আমি এমপি হওয়ার আগেই তো উনি বলছিলেন যে উনি এটা জেতা করবেন পুরাতন খোয়াই নদীকে। উনি এটার কাজ ওনার নিজস্ব অর্থায়নে করেছেন। ইতিমধ্যে গতকালকে আমরা হিসাবে দেখলাম প্রায় 76 লক্ষ টাকা ওনার পকেটের টাকা চলে গেছে, 76 লক্ষ টাকা চলে গেছে। তারপর উনি বলছেন সরকারের প্রকল্প আমি পাই বা না পাই, আমার যতটুকু আছে এটা দিয়ে আমি আমার কাজ চালাবো, প্রয়োজনে যদি আমার কোনো কিছু ত্যাগ করতে হয় জমি জমা, তাও আমি করব, কাজ চলমান থাকবে।
এখন এই যে 100 কোটি টাকা লাগতে পারে প্রায় সব মিলে, হ্যাঁ, একদম মানে পর্যটন পর্যন্ত তুলে ধরার জন্য, তো সেই ক্ষেত্রে এই টাকাটা আসলে কোত্থেকে আসবে?
জি,
কোনো আশ্বাস দিয়েছেন কিনা এলজিইডি যারা রয়েছেন কর্মকর্তা?
ওনারা বলছেন যে সরকারিভাবে ওনারা ফান্ডিং করবেন।
আচ্ছা, সরকারিভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক আমরা কিন্তু এই যে দুলাল ভাইকে সাথে নিয়ে একদম প্রথম যে দিক থেকে তিনি এইখানে মাটিতে নেমে কন্টিনিউ কিন্তু কাজ করে গেছেন, রমজানেও কাজ করেছেন, রোজা রেখে রেখে। যাও আমরা এই যে এই সাইডটা দিয়ে কি একটা রাস্তা হচ্ছে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চুনারুঘাট যে মধ্যবাজার যেটা বলি আমরা, থানা, তারপরে হচ্ছে আপনার ওই যে এসিল্যান্ডের অফিস, একদম আর কি 20 ফুট পাশেই, মানে চুনারুঘাট বাজারের একদম একদম মিডিলে।
আচ্ছা, সিএনজি যাবে।
সিএনজি যাবে বলতে চুনারুঘাট তো অনেক সিএনজি, প্রায় 1000-2000 সিএনজি আছে।
হ্যাঁ,
তো যানজট নিরসনের জন্য মহোদয় বললেন যে এটা শুধু খালি ওয়াক হয়ে না, বাজারে যখন যানজট লাগবে, এদিকে যদি যানজট লাগে তাহলে সিএনজি গুলো নাইমে এদিক দিয়ে উঠতে পারবে, টমটম গুলো উঠতে, রিক্সাগুলো উঠতে পারবে, মধ্যবাজারে লাগলে ডাকবাংলা রোড দিয়ে পারবে, এরকম আর কি।
এখন তাহলে মানে যত টাকা লাগে এলজিইডি এটা করবেন আসলে সরকারের মাধ্যমে বাজেটটা নিয়ে আসবেন ওখান থেকে।
করবেন বলছেন তো কালকে। এই যে পিডি মহোদয় কালকে এই জায়গায় দাঁড়িয়ে বক্তব্য দিয়েছেন, পুরা রোদ্রেই দাঁড়াইয়ে বক্তব্য দিয়েছেন আর কি। তো আমরা তো আপনারা জানেন যে দুইটা বেকো দিয়ে আমরা কাজ করছি, একটা 5 বেকো আছে এখানে আর একটা আছে 3।
হ্যাঁ,
তো আমরা কাজ করছি আর কি। তো আপনারা জানেন এখানে যে ময়লার পরিমাণটা ছিল 12-13 ফিট আপনার পলিথিন, হ্যাঁ 12-13 ফিট ময়লা ছিল, এখন কিন্তু আর ময়লা নাই।
এই
এখন আমরা যেদিকে হাত দিই বালি, এই যে বালি দিয়ে রাস্তা করছি।
হ্যাঁ, বাহ বাহ বাহ।
তারপরে হচ্ছে এমপি সাহেবের, উনি যেহেতু মেম্বার অফ পার্লামেন্ট, সেই দৃষ্টিকোণ থেকে যানজট নিরসনের জন্য ওনার কিন্তু ভূমিকা আছে এবং থাকা জরুরি। বিদায় উনি তাৎক্ষণিকভাবে আমাদেরকে নির্দেশ দিলেন আমেরিকা থাকা অবস্থায় যে সিএনজি যেহেতু চুনারুঘাটে বেশি যত্রতত্র তারা চলাফেরা করে, ওনাদের জন্য স্ট্যান্ড করে দেওয়ার জন্য। আপনি জানেন যে একটা স্ট্যান্ড আমরা তৈরি করে ফেলেছি, যে স্ট্যান্ডটা হচ্ছে আপনার চুনারুঘাট থেকে রানীগাঁও, সাইটাজুরি, সুন্দরপুর এগুলাতে যায়।
হ্যাঁ হ্যাঁ,
আর একটা স্ট্যান্ড আমরা তৈরি করছি, আমি স্ট্যান্ডটা দেখাবো।
আচ্ছা আচ্ছা,
একটা স্ট্যান্ড আমরা তৈরি করেছি, যেটার থেকে রেমা, খালেঙ্গা, তারপর হচ্ছে বরজুস, নালমুখ, এগুলাতে যায়। দুইটা স্ট্যান্ড আমরা অলরেডি আলগা করে ফেলেছি।
আমরা দেখেছি যে শ্রমিক দিবসে আপনারা বিশাল একটি আয়োজন করেছেন সিএনজি চালকদের নিয়ে।
হ্যাঁ, শ্রমিক দিবস বিশাল আয়োজন। হ্যাঁ হ্যাঁ,
এটি কিন্তু বাংলাদেশে বিরল, কখনো আমরা এই ধরনের চিত্র দেখি নাই।
ইনশাআল্লাহ আরো দেখবেন, কারণ ব্যারিস্টার সুমন মানেই কিন্তু চমক। উনি চমকের উপরেই সবসময় থাকেন, চমক দিতে উনি পছন্দ করেন এবং আগামীতেও আমরা পাবো। এবং আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি গত 40 বছরে যে উন্নয়ন চুনারুঘাট মাধবপুরে হয় নাই, আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই আগামী 5 বছরের ভিতরে এই গত 40 বছরের সমমান অথবা এর চেয়ে একটু বেশি হলে আপনার উন্নয়ন পাবেন।
আচ্ছা, এই যে।